আসসালামু আলাইকুম প্রিয় নবম শ্রেণীর শিক্ষার্থীরা, আমরা প্রথম ক্লাসে নবম শ্রেণীর ষষ্ঠ অধ্যায়ের ত্রিকোণমিতির উপরে বেসিকের উপরে একটা আলোচনা করেছিলাম। আজকে আমরা সরাসরি অনুশীলনীর যে ম্যাথগুলো আছে সেগুলো নিয়ে আজকে আলোচনা করব। প্রথমত তোমাদের একশো ছাপ্পান্ন পৃষ্ঠায় প্রথম যে ম্যাথটা, cos theta equal three by four হলে থিটা কোণের অন্যান্য ত্রিকোণমিতিক অনুপাতগুলো নির্ণয় করো। অন্যান্য যে সমস্ত ত্রিকোণমিতিক অনুপাতগুলো সেগুলো নিয়ে আমরা প্রথম ক্লাসে আলোচনা করেছি, যেমন sine, cosec, cos, sec, tan, cot. এই ছয়টা যেহেতু cos থিটার মান দেওয়া আছে অলরেডি, আর পাঁচটা যে অনুপাত আছে সেগুলো আমরা এখন নির্ণয় করব। এখানে দেওয়া আছে cos theta equal three by four। এখন অর্থাৎ আমার এখানে জানতে হবে যে থ্রিটা কি এবং ফোরটা কি। যেহেতু cos theta, তাহলে আমরা সরাসরি cos theta কি পাই, যে cos theta আমরা পেয়েছিলাম cos theta equal ভূমি বাই অতিভুজ। অর্থাৎ আমরা সহজ একটা টেকনিক অ্যাপ্লাই করেছিলাম মনে রাখার জন্য, কবরে ভূত অতি। তাহলে cos theta equal কি ভূমি এবং অতিভুজ। উপরে যেটা আছে সেটা ভূমি এবং নিচে যেটা থাকবে, হরে যেটা থাকবে সেটা অতিভুজ, আর লবে যেটা থাকবে সেটা ভূমি। অর্থাৎ তাহলে এখানে ভূমি কি, ভূমিটা হলো থ্রি, এটা হলো ভূমি, এবং এই যে ফোর এটা হলো অতিভুজ, অতিভুজ। এই যে এখানে চিত্রে যদি আমরা দেখতে পাই সমকোণী ত্রিভুজের অতিভুজ ফোর এবং ভূমি থ্রি। আমার লম্ব লাগবে, এখন যেহেতু আমাদের ত্রিকোণমিতিক অনুপাত বের করার জন্য লম্ব লাগবে, এই জন্য আমরা লম্ব আগে বের করে নিব। লম্ব বের করার জন্য আমাদের জানতে হবে পিথাগোরাসের সূত্র অনুসারে, আমি প্রথম ক্লাসে পিথাগোরাস নিয়ে আলোচনা করেছিলাম। পিথাগোরাসের অনু সূত্রে আমরা পাই অতিভুজ স্কোয়ার ইকুয়াল লম্ব স্কোয়ার প্লাস ভূমি স্কোয়ার। এখানে তাহলে লিখতে পারি আমাদের অতিভুজ আছে এসি, অর্থাৎ এসি স্কোয়ার ইকুয়াল লম্ব আছে A B, A B square plus ভূমি আছে বিসি, বিসি স্কোয়ার। বা আমার এসির ভ্যালু দেয়া আছে ফোর, ফোর স্কোয়ার ইকুয়াল এবির ভ্যালু দেয়া নেই, এই জন্য এবি যেমন আছে তেমনই রেখে দিব, প্লাস বিসির ভ্যালু দেয়া আছে থ্রি, থ্রি স্কোয়ার, বা এখানে sixteen equal A B square plus nine, বা আমরা যদি এগুলোকে এই পাশে নিয়ে আসি তাহলে A B square plus nine equal sixteen, বা এ বি স্কোয়ার প্লাস নাইনের সাথে প্লাস আছে এই পাশে নিয়ে আসলে সিক্সটিন মাইনাস নাইন, বা A B square, A B স্কোয়ারকে পক্ষান্তর করলে রুট হয় এবং সিক্সটিন থেকে নাইন বাদ গেলে সেভেন, অর্থাৎ এ বি এর মান, অতএব A B equal root seven, মানে আমরা লম্ব, এই যে লম্বের মান পেয়েছি রুট সেভেন। ওকে, এখন আমরা অন্যান্য যে ত্রিকোণমিতিক অনুপাতগুলো সেগুলো বের করব। ওকে, সাইন থিটা, অতএব sine theta equal sine theta আমরা কি শিখেছিলাম যে সাগরে লবণ অতি, অর্থাৎ সাইন থিটা ইকুয়াল লম্ব বাই অতিভুজ। আমার লম্ব হলো রুট সেভেন ডিভাইডেড বাই অতিভুজ হলো ফোর। তারপরে সাইনের যে বিপরীত, সাইনের বিপরীত হলো কোসেক, অর্থাৎ সাইন যে সাইন যেটা হবে কোসেক হবে তার বিপরীতটা। তাহলে সাইন যদি হয় লম্ব বাই অতিভুজ, কোসেক হবে অতিভুজ বাই লম্ব। তারপরে তিন নম্বর sec cos theta, cos theta তো আমার দেয়াই আছে, cos theta হলো থ্রি বাই ফোর। তারপরে cos এর বিপরীত হলো sec theta, sec theta হবে, তাহলে cos theta যদি হয় ভূমি বাই অতিভুজ, তাহলে sec sec theta হবে অতিভুজ বাই ভূমি, অর্থাৎ অতিভুজ হলো ফোর উপরে যাবে এবং থ্রি নিচে চলে আসবে। তারপরে tan theta, tan tan থিটার সূত্র কি বলেছিলাম সহজভাবে মনে রাখার জন্য, টেরা লম্বা ভূত, অর্থাৎ লম্ব বাই ভূমি। লম্ব হলো রুট সেভেন, ভূমি হলো থ্রি। কটের বিপরীত হলো ট্যান, সরি ট্যানের বিপরীত হলো কট, কট থিটা ইকুয়াল এইটারই বিপরীত, ট্যান যেহেতু লম্ব বাই ভূমি, কট থিটা হলো ভূমি বাই লম্ব, অর্থাৎ থ্রি উপরে যাবে এবং রুট সেভেন নিচে। তাহলে এই যে এক দুই তিন চার পাঁচ, পাঁচটা ত্রিকোণমিতিক অনুপাত, আর এখানে একটা দেওয়াই আছে ছয়টা, আমরা ছয়টা ত্রিকোণমিতিক অনুপাত নির্ণয় করলাম, এটাই অ্যান্সার। ওকে প্রিয় শিক্ষার্থীরা, এবার আমাদের অনুশীলনীর দুই নম্বর ম্যাথটা করার চেষ্টা করব। এখানে দেয়া আছে twelve cot theta equal seven হলে cos theta ও কোসেক থিটার মান বের করো। দেওয়া আছে twelve cot theta equal seven, এখানে কোনটা ভূমি কোনটা অতিভুজ কোনটা লম্ব এটা কিছুই দেয়া নেই, আমরা এখান থেকে সলভ করার চেষ্টা করব। বা cot থিটার সাথে টুয়েলভ গুণাকারে আছে, এটাকে যদি আমরা পক্ষান্তর করি তাহলে ভাগ হয়ে যাবে, অর্থাৎ cot theta equal seven উপরে চলে যাবে, টুয়েলভ নিচে চলে আসবে। এখন আমরা দেখো, আমরা আগেই শিখেছিলাম যে tan থিটার বিপরীত হলো cot theta. Tan থিটার ফর্মুলা শিখেছিলাম যে টেরা লম্বা ভূত, অর্থাৎ tan theta equal লম্ব বাই ভূমি, তাহলে cot theta হবে ভূমি বাই লম্ব, উপরে যেটা থাকবে সেটা ভূমি আর নিচে যেটা থাকবে সেটা লম্ব, অর্থাৎ এখান থেকে সেভেন হলো ভূমি এবং টুয়েলভ হলো লম্ব। ওকে, টুয়েলভ লম্ব, সেভেন ভূমি। এখন আমাদের অতিভুজের মানটা বের করতে হবে। যেহেতু এটা একটা সমকোণী ত্রিভুজ, সুতরাং আমরা পিথাগোরাসের সূত্র অনুসারে আমরা অতিভুজের মান বের করতে পারবো। যেমন পিথাগোরাসের সূত্র অতিভুজ স্কোয়ার ইকুয়াল লম্ব স্কোয়ার প্লাস ভূমি স্কোয়ার। এটা যদি লিখি, অতএব ওকে, অতিভুজ আছে আমাদের এসি, এসি স্কোয়ার ইকুয়াল লম্ব হলো A B, A B square plus ভূমি হলো বিসি, বিসি স্কোয়ার, বা এসি স্কোয়ার ইকুয়াল এবির মান হলো টুয়েলভ, টুয়েলভ স্কোয়ার প্লাস বিসির মান হলো সেভেন, সেভেন স্কোয়ার, বা এসি স্কোয়ার ইকুয়াল টুয়েলভ কে স্কোয়ার করলে হয় একশো চুয়াল্লিশ প্লাস ফর্টি নাইন, ওকে, বা এসি স্কোয়ার, এসি এসি স্কোয়ারকে যদি আমরা পক্ষান্তর করি তাহলে সেটা রুট হয়ে যায়, একশো চুয়াল্লিশ আর উনপঞ্চাশ যোগ করলে হয় একশো তিরানব্বই। ওকে, তো অর্থাৎ আমরা এখানে এসির মান পেলাম, অতিভুজের মান পেলাম রুট একশো তিরানব্বই, রুট একশো তিরানব্বই। এখন আমরা সহজভাবে আমাদের যেটা বের করতে বলেছে কস থিটা ও কোসেক থিটার মান বের করতে বলেছে। আমরা জানি যে অতএব cos theta equal, cos থিটার সূত্র আমরা কি জানি? কবরে ভূত অতি, অর্থাৎ ভূমি বাই অতিভুজ। আমাদের ভূমি কি আছে সেভেন ডিভাইডেড বাই অতিভুজ আমরা কি পেয়েছি root one hundred ninety three, cos theta পেয়ে গেলাম। তারপরে বের করতে বলেছে cosec theta, cosec theta, cosec theta হলো সাইন থিটার বিপরীত। আমরা সাইন থিটার সূত্র কি জানি? সাগরে লবণতি, অর্থাৎ লম্ব বাই অতিভুজ। তাহলে কোসেক থিটা হবে অতিভুজ বাই লম্ব। এখানে অতিভুজ কি আছে আমাদের? আছে root one hundred ninety three divided by অতিভুজ বাই লম্ব, লম্ব আছে টুয়েলভ। এটাই আমাদের অ্যান্সার।